গাইস, গ্রামের চাচতো ভাই যখন চার চারটা পেম করে তখন তিনি ধরা খায় এবং ধরা খাওয়ার পরে তার বাকিগুলো যখন আইফোন 40 ম্যাক্স না পাওয়ার কারণে যখন চলে যায় কক্সবাজার, সে আমাদের নীলার মতন। এই দেখেন, সত্যি কথা বলছি দেখে আমাকে অনেক টর্চ। গাইস, আবার নতুন চাচতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, কারণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে এরপর থেকে আমার বাড়িতে আর আসবেন না, কারণ আমার ওয়াইফাই টিপবে না। এর মূল কারণটা হচ্ছে তার বলে 17 জিবি নেট আছে। এই যে চাচতো ভাই, তিনি খুবই পিনিকে থাকে। গাইস, গ্রামের চাচতো ভাই যখন চার চারটা পেম করে তখন তিনি ধরা খায় এবং থুয়ে চলে গেছে কক্সবাজারে। আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিতে পারেনি, অন্যজনের সাথে এখন ডেটিং করছে। এই যে এই গাদাটাকে খুবই ছ্যাঁকা দিয়েছে, আমি খুবই এনজয় করি এদের নিয়ে। গাইস, গ্রামের চাচতো ভাই যখন চার চারটা পেম করে তখন তিনি ধরা খায় এবং ধরা খাওয়ার পরে তার বাকিগুলো যখন আইফোন 40 ম্যাক্স না পাওয়ার কারণে যখন চলে যায় কক্সবাজার, সে আমাদের নীলার মতন। এই দেখেন, সত্যি কথা বলছি দেখে আমাকে অনেক টর্চারিং করছে। এই সেই চার ব্যক্তি।